জগন্নাথ দেবকে অনেকেই ঠুটো জগন্নাথ বলেন, কিন্তু এই ঠুটো জগন্নাথ বলার পেছনে কারণটা কি? আর সেই গল্প জানতে হলে যেতে হবে সেই মহাভারতের যুগে। কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হওয়ার পর প্রায় ছত্রিশ বছর পরে শবর জাতির জরা নামের এক ব্যাধ হরিণ ভেবে ভুল করে শ্রীকৃষ্ণের পায়ে তীর মারেন। সেই তীর বিদ্ধ হওয়ার ফলে শ্রীকৃষ্ণর মৃত্যু হয়। তারপর তার মৃতদেহ সৎকার করেন জরা। এরপর পিণ্ড অর্পণ করেন সমুদ্রে। সেই পিণ্ড ভাসতে ভাসতে এক উজ্জ্বল নীল রঙের পাথরে পরিণত হয়। শ্রীকৃষ্ণের নাম হচ্ছে মাধব। আর যে পিণ্ডটা ভাসতে ভাসতে পাথরে পরিণত হয় তার রং নীল, আর সেই কারণেই এই পাথরটা নীল মাধব নামে পরিচিতি লাভ করে। পুরীর সমুদ্রের তীর থেকে শবর জাতির রাজা নীলমাধবকে উদ্ধার করেন। এরপর তিনি নিম গাছের জঙ্গলে নিয়ে গিয়ে প্রতিদিন এই পাথরটার পুজো শুরু করেন। অন্যদিকে অবন্তী সাম্রাজ্য অর্থাৎ এখনকার মধ্যপ্রদেশে বিষ্ণুভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন নীলমাধবের পুজো করার স্বপ্নাদেশ পান। তখন রাজা তার কুলপুরোহিতের ভাই বিদ্যাপতিকে নীলমাধবের খোঁজ করতে এখনকার উড়িষ্যাতে পাঠান। বিদ্যাপতি সেখানে পৌঁছে শবরদের গ্রামে আশ্রয় নেন। ধীরে ধীরে শবররাজ বিশ্ববসুর আস্থাভাজন হয়ে তার মেয়ে ললিতাকে বিয়ে করেন। এরপর স্ত্রী ললিতার মাধ্যমে তিনি তার শ্বশুরের কাছে নীলমাধবের দর্শন পাওয়ার আবদার করেন। বিশ্ববসু এরপর এক শর্তে বিদ্যাপতিকে নীলমাধবের দর্শন করার কথা জানান। নীলমাধব দর্শন করতে যাওয়ায় রাস্তায় চোখ বন্ধ করে রাখতে হবে। যখন বিদ্যাপতিকে শবররাজ চোখ বেঁধে নীলমাধবের কাছে নিয়ে যাচ্ছিলেন, সেই সময় বিদ্যাপতি গোপনে রাস্তায় সর্ষের বীজ ছড়াতে ছড়াতে এগিয়ে যেতে থাকেন। আর নীলমাধবের দর্শন পাওয়া মাত্রই তিনি খবর পাঠান ইন্দ্রদ্যুম্নকে। তিনি পৌঁছে যান উড়িষ্যায়। পৌঁছে দেখেন নির্দিষ্ট স্থানে নীলমাধব নেই। এরপরে বিষ্ণুকে তুষ্ট করতে ইন্দ্রদ্যুম্ন অশ্বমেধ যজ্ঞ করেন। যজ্ঞের শেষে দৈববাণী হয় যে পুরীর সমুদ্র তীরে নীলমাধব ভেসে আসবেন নবকলেবরে এক নিম কাঠের রূপে। সেই কাঠ থেকে মূর্তি তৈরি করতে হবে। কিছুদিন পর সমুদ্র তীরে ভেসে ওঠে এক বিশাল আকৃতির নিম কাঠ। কিন্তু সেই কাঠ কেটে যোগ্য মূর্তি বানানোর কোনো শিল্পী পাওয়া যাচ্ছে না। বিষ্ণুর আদেশে তখন মর্তে আসেন ছুতোর রূপে বিশ্বকর্মা। তিনি শর্ত দেন মাত্র একুশ দিনের মধ্যে মূর্তি গড়ে দেবেন।
কিন্তু কাজ শেষ না হওয়া অবধি কেউ সেই মূর্তি দেখতে পারবেন না। এরপর চোদ্দ দিন কাজ করার পর যখন বন্ধ দরজার ভেতর থেকে কাঠের আওয়াজ থেমে যায়, সেই সময় রাজা ইন্দ্রদ্যুম্ন ও রানী গুন্ডিচা উৎসুক হয়ে পড়েন। এরপর তারা দরজা খুলতেই অন্তর্হিত হন বিশ্বকর্মা। সেই স্থানে পড়ে থাকে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি। তাদের সেই সময় বড় বড় গোল চোখ, নাক, কান ও পা অসমাপ্ত। ঠিক তখনই দৈববাণী হয় যে অসম্পূর্ণ মূর্তি প্রতিষ্ঠা করতে হবে। আর সেই সময় থেকেই পুরীর শ্রী মন্দিরে পূজিত হয়ে আসছেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। জগন্নাথের এই রূপই লোকমুখে ঠুটো জগন্নাথ নামে পরিচিত। আর এই পৌরাণিক কাহিনী হদিশ পাওয়া যাচ্ছে স্কন্ধ পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ ও উড়িয়া মহাভারতে।